এ বান্দির পোলা, তুই কি জানোস না আমি কেডা? আমার টাকা লেগে আমি সব কিছু করতে পারি, তুই জানোস? তোর মতন বেটা
আপা পাটা সরান, আমার ছেলে ব্যথা পায়।
কি আর পাশে রে ভাই বেটি, তোরে অনেকক্ষণ ধরে বুঝাইতেছি না, চুপ করে থাক। একদম বসকালাম মুখ টুক করে দিলাম। আমি বুঝলাম না বৌমা, তোমরা ঘরের ভিতর কি করো? ঘরের গাছ কাটো? হ্যাঁ,
আমার কইল আপনি আপনি পোলারে কোন।
আর বান্দির পোলারা কি করবো? বান্দির পোলা বুবার মতন পড়ে থাকে, পায়ের উপরে একটা পাও দিয়ে খালি এমন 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 করে, কিচ্ছুই বলে না ঘোড়ার ডিম।
এই আবুলের বাচ্চা বেটা,
আরে আরে
এই বেটি, এই তুই না বা
আরে আমার ছেলেটারে মাইরো না তোমরা।
সরেন সামনেতে, চাপড় না কে মহিলারে।
বাবা
বাসার পরিবেশই তো নষ্ট করে ফেলছে।
ওরা তো এমনই।
বাসার পরিবেশ নষ্ট করতেছি। যখন টাকাটা এনে মোচর মোচর ভাঙছেন খাইছেন তখন ভাল লাগছে না, এখন আমরা বাসার পরিবেশ নষ্ট করে ফেলছি।
উনি আমার গায়ে হাত দিতেছে।
কি করবা? চুম্মা দিবা নাকি? হ্যাঁ,
এই যে গায়ে হাত দিলাম।
কি করবা? তোর জামাই কি করবো জানাস? বান্দির পোলা তোর বয় কি কইছে? ওই বেটা, তোর বয় কি রে, কি খবর তোর হিসাবের?
হিসাব করতাছি, টাকা তো শর্ট।
কি টাকা শর্ট মানে? কোন বান্দির পোলা তোর টাকা দেয় নাই? তুই হেডা কো আগে। তুমি কি হিসাব করো মিয়া? ফাইজলামি তো দেখছ, তাড়াতাড়ি হিসাব কর। তুই পুরো একদম তোর বাপের মতন হইছস গাদা, বুঝছস নাই? চালু হিসাব কর, আজকে যামু সবগুলির বাসায়।
টেয়া না দিলে আমি কি করবো? দেয় নাই মফিজে উত্তরপাড়ার, দেয় নাই মুগদার জসিমে, দেয় নাই সাধু সেলিমে।
কোন সেলিম?
ওই যে টেয়া লয়ে যে কইলো দোকানে মাল তুলবো, আর বাইক পায়ে ধরে বয়ে আছিল,
ওই পোলায় না কইলা যে আপা আপনার পাউডারটা ধরি, আমার দোকানে মাল নাই, আমার ফ্যামিলি না খেয়ে রইছে, টাকা দেন বিশ হাজার। বাপ তো এখন টাকা দেয় না না?
না টেয়া দেয় নাই,
আর আজকে যে একা বইরা দিয়া আমার ভিতরে, বুঝছস নাই? তোর বইয়ে ডাক দে, আজকে যামু।
না আর কিছু তো টেয়া দেয় নাই।
বান্দির পোলা তুমি বাড়িতে আসো? হ্যাঁ, তুই যাই টাকা নিতে পারস না, গলায় পাড়া দিয়ে টাকা নিবি বেড়া, কথা কইতে পারস না।
আয় তানিয়া, তানিয়া এদিকে আও।
কি হইছে আম্মা?
আমি বুঝলাম না বৌমা, তোমরা ঘরের ভিতর কি করো? ঘরের গাছ কাটো? হ্যাঁ,
আমার কইল আপনি আপনি পোলারে কোন।
আর বান্দির পোলারা কি করবো? বান্দির পোলা বুবার মতন পড়ে থাকে, পায়ের উপরে একটা পাও দিয়ে খালি এমন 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 করে, কিচ্ছুই বলে না ঘোড়ার ডিম।
শুনেন, সবাই বাড়িতে চলেন,
এই চল ওই সেলিমের বাসায় যাবো, তুই যাবি না মানে?
আমরা যেতে।
আজকে এমন মুরান মুরামু বান্দির পুতারে টাকা না নিয়ে আসবো না আজকে।
চলেন।
সেলিম কই গেছে পোটা? খাওয়া দাওয়া কি করবো না? কিন্তু তুই এখানে বসে রলি, কি কোনো চিন্তা টেনশন করস?
মা তুমি আসছো, টেনশন করবো না, তুমি যাও না। সুদের উপর টাকা নিলাম, দোকান দিলাম, মাল তুললাম, সেই মালগুলো তো চুরি হয়ে গেল। এদিকে তারা বেগমের কাছ থেকে যে সুদের টাকা নিয়ে আসছি, মা দিন দিন তো সুদের টাকা বাড়তেছে। তুমি তো ভালো করে জানো তারা কতটা সুদ করে, ওরা হারে হারে সুদ খায়, সুদের উপর সুদ খায়, মানে মানে জঘন্য মানুষ।
কে আইসে এ সময়? যে তুই বস, আমি দেখি কে আসলো।
যাও।
কে আসলো এখন আবার দেখি তো। আরে মা, তোমরা ভালো আছো? আসলে বলবো, আমার ছেলেটা আছে না, দোকানে ধরা খাইছে তো, ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে না।
এই বাচ্চা বেটা,
আরে আরে
এই বেটে, এই তুই না বা
আরে আমার ছেলেটারে মাইরো না তোমরা।
সরেন সামনেতে, চাপাও না কে মহিলারে
বাবা
টাকা নিছেন কয় মাস? হ্যাঁ, টাকা দিতেছেন না কেন?
আসলে মা, আমার ছেলে না ব্যবসা ধরা খাইছে তো, এই কারণে টাকাটা দিতে পারেনি।
তেল মাজলে কোনো লাভ হবে না, ঠিক আছে? শোনেন,
টাকা কি বল, টাকা তোমার পোলা আনার সময় কি মনে ছিল না কেমনে টাকা হারবারে? হ্যাঁ,
চাপেন।
আসলে এই টাকা নিয়ে আমার ছেলে অনেক টেনশনে আছে তো।
টেনশন করলে কি হইব? টেনশন হারতে হার কাছে রাখুক, আমাকে টাকা আমাকে বাসায় পৌঁছাই দিয়ে আসুক। এই বেটা টাকা দে।
আয় দাঁড়াও, ফোন ধরস না কে?
আসলে ভাই আপনারা তো টাকার জন্য ফোন।
তোর ভাই মানে
আমার ছেলেটারে মারো না বাবা, তুমি অনেক ভালো।
কি করবো? আপনি ছেলের আদর করবো? আদর?
এমনি আমার ছেলেটা অনেক ভয়ে আছে।
আছে তোমার ছেলে, বুঝো নাই? আমরা যদি ভয় পাইতাম আমরা টাকা আমরা বাড়িতে নিয়ে পৌঁছাই দিয়াই তো, বুঝো নাই? চুপ করে না বয়ে থাও, নাহলে কিন্তু মুরব্বি মানবো না, গা তুলে দিব একদম।
আপা টাকা থাকলে কিন্তু দিয়ে তো।
তুমি বসে আছো কেন?
এই আর হিসাবটা কর। এই বান্দির পোলা, তুই কি জানোস না আমি কেডা? আমার টাকা লেগে আমি সব কিছু করতে পারি, তুই জানোস? তোর মতন বেটা
আপা পাটা সরান, আমার ছেলে ব্যথা পায়।
কি আর পাঁচশো রে ভাই বেটি, তোর অনেকক্ষণ ধরে বুঝাইতেছি না, চুপ করে থাক একদম। বসকালাম মুখ টুক করে দিলাম।
এই তুই কার সামনে বলিস? নিচে বয় বেটা,
বান্দির পোলা সম্মান দিতে চিনস না? হ্যাঁ, তোর মতন বেটা না আমি খাইয়ালাম খাইয়ালাম একদম।
বাবা উঠ তো,
ওরে বাবা, বাবা উঠতো।
এই বেটি, এত মায়া লাগে পোলা লাগা টাকাটা নিয়ে দিয়াইলি না?
বস বাবা এখানে।
খালা
আপা এমন করতেছেন কেন? টাকা থাকলে তো দিয়ে আসতাম।
টাকা দেস না কেন?
আমি আমি বলতেছি
চুপ, তোর হিসাব করে নি খারা।
টাকা এই যে খালার উপরে ফালাবি, নাইলে না এই তো চুপাস না একদম।
তোর সুদে আসলে তোর টাকা হইছে তিন লাখ আর আসল বিশ হাজার
কত
তিন লাখ বিশ বের কর।
কি করবো, আমি তো এত।
টাকা।
আর কি করতেছে বারবার ছেলেটা, কি মারা মারে বাবা।
তাহলে আপনি টাকা দেন, আপনি টাকা দেন।
আর মা আমাদের একটু সময় দাও,
আর কত সময় দিব? আছে কয় মাস? হ্যাঁ,
আমাদের ব্যবসা বাণিজ্যটা একটু ভালো হোক।
ব্যবসা বাণিজ্য, আপনাদের ব্যবসা আছে?
আমাকে এই কথা কয়ে টাকা দেয় নাই তার পোলা, তার পোলা কইছে কি জানেন, আপা দৈনিক টাকা দৈনিক দিয়া দিমু, এমন কথা কয়ে আনছে, বুঝাস নাই? তার পোলা কয় নাই আমাকে ব্যবসা খারাপ গেলে আমরা টাকা দিমু না। এই বেটা এই কথা কইছিলি
আপা কইছিল তো, কিন্তু ব্যবসা যে খারাপ হবে এটা তো আমরা জানতাম না।
তো জানো দিয়ে তো আমার লাভ নাই। ওই টাকা লো তো।
টাকা দে তুই, টাকা দে তুই।
আর মা আমার ছেলেটার কি মারো তোমরা?
আপনি এটা কি করবো?
কি হয়েছে বাসার ভিতরে তো চিল্লাচিল্লি কেন?
এই এটা কেন রে? এবারে সর।
এই এটা কি তোর বউ?
জি।
বাবা দেখছেন না আম্মা, বউ। হ্যাঁ, বউর তো সাজায় মাজায় একদম ফিটফাট রাখছিস ভালো, মানুষের টাকা দিতে পারস না কা?
কি রে? তারপর টাকা নাই, তারপর এদি দামি শাড়ি পরে, গহনা পরে, লিপস্টিক লাগায়। কি রে, কি পাইছস? কি পাইছস? কার টাকা নিছস জানস? এ বান্দির পোলা কথা ক।
মানে ওগুলো তো আমি কিনে দিইনি, ওর বাবার বাসা থেকে ওগুলো নিয়ে এসেছে, বিশ্বাস করেন। আর আমি আপনাদের টাকা দিয়ে দিতাম, আমার লস হয়েছে অনেক, আমি ব্যবসায় লস করছি।
যৌতুক
দেখি সরেন, আপনারা এমন করতেছেন কেন? ওনার গায়ে হাত দিতেছেন কেন?
কি করবা? চুম্মা দিবা তোমার জামাই রে?
তুমি জানো না তোমার জামাই যে সুদে টাকা আনছে? জানো? জানো?
কি বলে আম্মা এগুলা?
জানবা কেমনে? গলার ভিতর ঢুকে গেছে না, এখন জানা দরকার নাই। তোর জামাই দোকানদারি করতে পারে না, তোরা বলে না খেয়ে থাকস। এই কথা কয়ে টাকা নিয়ে আইছে আমার কাছে। আর নয় টাকা দে, টাকা দে।
কি বলে এগুলা?
হ
গলার চেনা কোনো বিষয়টা বেড়ে যাব, ওটা লও।
খালা, আমি একটু কথা বলি, আপনারা আমাকে আর দুইটা মাস সময় দেন, আমি কথা দিচ্ছি দুই মাসের মধ্যে আপনাদের টাকা।
দুই মাসে কি পাঁচ লাখ করে দিবি? পাঁচ লাখ বিশ হাজার?
দেখে আপনি সরেন তো। এই কি বলতেছে ওরা? হ্যাঁ, ওরা আমাদের কাছে কিসের টাকা পায়? আর শুধু তুমি কবে টাকা আনছো আমাকে তো কিছু বললা না।
আসলে তোমাকে জানানি, মা আর আমি গেছিলাম ওই ওদের বাসায় গিয়ে বিশ হাজার টাকা নিয়ে আসছি দোকানের মাল তোলার জন্য। আর তুমি তো জানো যে দোকানে অনেক লস খাইছি।
আজব তো, তুমি টাকা আনছো ভালো কথা, দিয়া দিবা, ওনারা বাহির থেকে আইসা নিয়ে যাবে, বাসার মধ্যে আইসা এরকম সিনকেট করতেছে কেন? বাসার পরিবেশই তো নষ্ট করে ফেলছে।
ওরা তো এমনই।
বাসার পরিবেশ নষ্ট করতেছি, যখন টাকাটা এনে মোচর মোচর ভাঙছেন খাইছেন তখন ভাল লাগছে না, এখন আমরা বাসার পরিবেশ নষ্ট করে ফেলছি।
উনি আমার গায়ে হাত দিতেছে।
কি করবা? চুম্মা দিবা নাকি? হ্যাঁ,
এই যে গায়ে হাত দিলাম।
কি করবা? তোর জামাই কি করবে জানাস? বান্দির পোলা, তোর বয় কি কইছে? আয় বেটা, তোর বয়,
আপা কি করতেছেন আপনি? বারবার ছেলেটারে মারতেছেন।
তোর বয় আমাকে বাসার কাজের লোকের ওর যোগ্যতা নাই, বুঝছস? তোর বউয়ের কর মুখ বন্ধ করতে।
দেখেন সামলায় কথা বলেন মুখ।
কি করবেন আপনি? হ্যাঁ কি করবেন? টাকা আনছেন, আমরা টাকা পাই, আপনার সহ্য করে যেতে হবে।
আপনাদের টাকা দিয়ে দেবো, আপনারা বের হন।
কবে দিবেন? আজকে দিতে হবে।
আজকে দিতে হবে, আজকে।
আমি আমার আব্বুর সাথে কথা বলতেছি, আপনারা যান বের হন।
যদি দেরি হয় তাহলে পাঁচ লাখ বিশ হাজার দিতে হইব।
আপনাদের সব টাকা দিয়ে দেবো, এক টাকাও থাকবে না।
একদিন যাইবা পঞ্চাশ হাজার লাভ, একদিন যাইবা পঞ্চাশ হাজার টাকা লাভ।
হ্যাঁ
আর এই যে এই গল্লির ভিতরে আমার উপরে কেউ নাই, যদি কারো নিয়ে বিচার করতে পারো তাহলে আমার বাবা।
হয়েছে, বুঝছি, আপনাদের সাথে প্রেসিডেন্ট আইলেও পারবো না, বের হন।
এত দামাক দামাক কথা বলিয়ে না, বুঝছেন? টাকা তো আনসার আপনারা, আমাদের কথা আপনাদের সহ্য করে যেতে হবে।
হ্যাঁ, আপনাদের মতো সুদের ব্যবসায়ীগুলো আর কি কথা বলুন, লেভেলে নাই, আপনারা বের হন।
এই মুখ সামলায়া। এই বেটা বান্দির পোলা,
এই মহিলা খবরদার,
কি রে এই বেটা, তোর বউ আমার ঝাড়ি দিয়া কথা গেল কে? টাকা ছাড়া যাব না। এই সব, এই চাপ, আই টাকা দে, টাকা দে।
খালা খালা
খালা খালা আমার লাভ নেই, আমাকে টাকা দে
এই তুমি এদিকে হও, ওইসে বহুত দেখছি, সরো। আপনি টাকা পাবেন, টাকা দিয়া দিব বলছে, এর উপরে তো কোনো কথা নাই, বের হন।
এখন দিতে হইব।
আমি পুলিশকে ফোন দিব বেশি বাড়াবাড়ি করলে।
পুলিশ পুলিশ ওই যে আমার জামাইয়ের পকেটে থাকে পুলিশ।
পুলিশ পকেটে থাকার বাসায় থাকে, ওগুলা দেখার সময় নাই। বলছি টাকা দিয়া দিব, টাকা যদি আপোষে নিতে চান তো নিতে পারেন আইসা, আর নাইলে যা মনে চায় করেন, আমরা সব ভিতরে যে আপনারা নাচেন।
কি করব, নাচবো? আমার দিকে আহেন,
তোর জামাই রে উড়াই লয়ে যাবো জানাস।
ওইগুলো ভয় আমাকে কম দেখাবেন।
এই টাকা দরকার নাই, আর বল আল্লাহ রুমে যা।
খালা খালা, আপনি পায়ে পড়তেছি খালা, উল্টা পাল্টা কথা বলি।
ধর বান্দির পোলা কি উল্টা পাল্টা, তোর বউয়ের এত বড় বড় চুপা লালে করতে। হ্যাঁ
এই তুমি চুপ থাকো খালা, আমি কথা দিচ্ছি দুইটা মাস আমাকে সময় দেন, আমি
ও আল্লাহ গো, ও আমার খোদা, দুই মাস আরো সময় দিতাম বলে, দুই মাসে কত দিবি জানাস?
এদিকে আহেন,
আজকের দিনটা সময় দেন, আপনারা বের হন।
এদিকে আসেন আম্মা,
আজকের দিন সময় দিলে টাকা দিবা?
হ্যাঁ, আমি আমার আব্বার সাথে কথা বলতেছি, বের হন।
কত দিবা? এই আর টাকা হইছে কত?
চার লাখ বিশ।
চার লাখ বিশই দিব, বের হন।
তুমি আমারে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে হইব। এক টাকা যদি কেউ হারায় গেছে তাও মানবো না।
কেন? একটু আগে বলছো চার লাখ বিশ, কেন চার লাখ পঞ্চাশ দিব?
ও আল্লাহ, আজকে সারাদিন যাইতেছে না, টাকাটা কি এমনি বেড়ায়? সুদের উপর সুদ বাড়ে। এ বান্দির পোলা কথা ক,
বের হন,
খালা
তার আম্মা লাগে কথা কয় না।
আম্মা এদিকে আহেন।
কি জানো
দূর, এরকম চাপাচাপি করলে টাকা পয়সা কিছুই বাইরে হবে না, বুঝছেন? আজকের দিনটা সময় দেন,
ফকিন্নির ঘরে তো কিছুই নেই, বুঝলাম না। না পলাই যাবো আবার।
পলাই কইয়ে যাইব, এটা তো ওকে নিজস্ব মনে বাড়ি। বাপ তো মারা গেছে মনে হয়। চলেন আমরা জায়গা,
বেশি সময় দিতাম না, একদিনের বেশি।
চলেন কথা বলে দেখি। ঠিক আছে, একদিনই সময় দিলাম, ঠিক আছে? সুন্দর করে টাকাটা বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
এই যে অন কটা বাজে? কটা বাজে?
বাজে তো দুইটা।
দুইটা বাজে। কালকে দুইটার ভিতরে আমার বাসায় টাকা যেন পৌঁছায় যায়, ঠিক আছে?
যান, আপনাদের আশা লাগবে না, যান।
চার লাখ পঞ্চাশ হাজার।
খালা চা নাস্তা খেয়ে যান।
চুপ,
আমরা এনে খাইতে আসি নাই, চলো।
এই যে তোর চা নাস্তার উপরে না আমি,
বের হন।
এই যে কালকে ভিতর যদি টাকা না পাই না,
তার বড় উড়ে লই যাও, কথাটা মাথায় রাখিস।
বান্দির পোলা তোর মারে আমার বাসায় কাজের লোক রাখমু।
আও।
আমি একটা বিষয় বুঝলাম না, বাসার ভিতরে আইসা কতগুলা বস্তির মহিলা এরকম সিনকেট কেন করলো?
তুমি জানো না ওরা তো এরকমই, ওরা টাকার জন্য সব কিছু করতে পারে, ওরা ছেলে মেয়ে কিচ্ছু মানে মানে না, বোঝে না, ওরা টাকার জন্য মানে সবার গায়ে হাত তোলে।
সুদ নেওয়াও হারাম, খাওয়াও হারাম।
হ্যাঁ, আপনারা এটা যায় না শোনা কেন এই কাজ করছেন? আমি কোনো অস্থি বস্তি থেকে উঠে আসি না, ওরা আমার গায়ে হাত তুলে গেছে, আবার চার লাখ পঞ্চাশ হাজার টাকা ওদের এত সহজে আমি সুন্দর করে দিয়ে দিব, আর ওরা এই এলাকায় ব্যবসা করে খাবে। ওদের চার লাখ টাকা তো দিব দিব, ওরা যাতে এই ব্যবসা না কইরা খাইতে পারে সেই ব্যবস্থাও কইরা ছেড়ে দিব। আর তুমি আছে না ভালো আছো, আমি তোমাকেও ছেড়ে দিব। যদি নেক্সট ডে কখনো দেখি এরকম কিছু, আমি তালাক দিতে একবারও চিন্তা করব না, বইলা দিলাম।